ফরিদপুরে পাগলা ঘোড়া আতঙ্ক, ঘোড়ার কামড়ে আহত ২০। ফরিদপুর প্রতিনিধি রিয়াজুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের বোয়ালমারী পৌরসভা এলাকায় একটি পাগলা ঘোড়া যাকে পাচ্ছে তেড়ে গিয়ে কামড়াচ্ছে। এ ঘটনায় অন্তত ২০ জনের আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। রোববার ৭ সেপ্টেম্বর সকালে উপজেলা সদরের কলেজ রোড ও চৌরাস্তা এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আহতদের মধ্যে গুরুতর কয়েকজন ও অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। খোঁজ নিয়ে জানা যায়, গত ২ দিনে পৌরসভার বিভিন্ন বয়সী নারী পুরুষ পাগলা ঘোড়াটির কামড়ে ও লাথিতে আহত হয়েছে। পাগলা ঘোড়াটি বিভিন্ন স্থানে ঘুরছে আর সামনে যাকে পাচ্ছে কিছু বুঝে ওঠার আগেই কামড়ে ও লাথি মেরে আহত করছে। আহতদের মধ্যে কয়েকজন হলেন উপজেলার পৌর সদরের বাসিন্দা সাংবাদিক কাজী হাসান ফিরোজ, আতাউর রহমান, মোহাম্মদ সিদ্দিক ও মুনিরা বেগম সহ বেশ কয়েকজন। ধারণা করা হচ্ছে, ঘোড়াটিকে কোনো পাগলা কুকুর কামড়ানোর পর ঘোড়াটিও পাগলের মতো আচরণ করছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা নাজমুল হাসান বলেন, সকালে ঘোড়ার কামড়ে আহত বেশ কয়েকজন চিকিৎসা নিতে আসেন। আহতদের ব্যথানাশক ওষুধ ও টিটেনাস ইনজেকশন দেওয়া হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শওকত আলী সত্যতা নিশ্চিত করে বলেন, স্থানীয়রা পাগলা ঘোড়াটি আটক করছে সংবাদ শুনে অফিসের লোক পাঠিয়েছি। এখনও সিদ্ধান্ত হয়নি কোন ব্যবস্থা গ্রহণ করব। তবে জলাতঙ্ক হলে ৩-৪ দিনের মধ্যে মারা যাবে।